বন্ধুরা, অনেকে আমাকে কমেন্ট করে জানাচ্ছে যে সংস্কৃত বিষয়ের SLST পরীক্ষাতে কত Cut off Marks ওঠে। এই প্রশ্নটা কিন্তু অনেকেই করছে এবং আমি নিজেও এই বিষয়টা জানার চেষ্টা করেছি। তাই আমি আপনাদের প্রত্যেকের কাছে এটা উপস্থাপন করছি যারা যারা সংস্কৃত বিষয়ে SLST পরীক্ষা দেবেন। তো দেখুন বন্ধুরা, যদি দু হাজার ষোলো সালের SLST পরীক্ষা যে সিট সংখ্যা এবং Cut off mark পর্যালোচনা করা যায়, তাহলে দেখা যাবে যে জেনারেল ক্যাটাগরিতে জেনারেল ক্যাটাগরিতে সিট সংখ্যা ছিল ছিয়ানব্বই জন, ছিয়ানব্বইটা সিট ছিল। আর পার্সেন্টেজ উঠেছিল, কাট অফ পার্সেন্টেজ উঠেছিল পঁচানব্বই পয়েন্ট সিক্সটি সিক্স। আর এখানে রয়েছে O B C A category, O B C A ক্যাটাগরিতে সিট ছিল তেরোটা, আর এখানে কাট অফ উঠেছিল একানব্বই। আর ওবিসি বি ক্যাটাগরিতে সিট ছিল কত? ওবিসি বি ক্যাটাগরিতে সিট ছিল আঠাশটা, আর এখানে কাট অফ উঠেছিল সাতানব্বই। আর ইএসসি কাস্টের সিট ছিল বিরাশিটা, আর এখানে কাট অফ উঠেছিল একানব্বই পয়েন্ট শূন্য তিন। আর এসটি কাস্টের এর সিট ছিল হচ্ছে কুড়িটা, আর কাট অফ উঠেছিল তিরাশি পয়েন্ট তেত্রিশ। আর যারা পিএইচ ক্যাটাগরি রয়েছে তাদের সিট ছিল, আর এখানে কাট অফ উঠেছিল হচ্ছে গিয়ে পঞ্চাশ। তো আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন যারা যারা সংস্কৃত বিষয় নিয়ে SLST পরীক্ষা দেবেন যে দু হাজার ষোলো সালের কাট অফ কেমন উঠেছিল। তাই এর ওপর ভিত্তি করে আপনারা এই দু হাজার পঁচিশ সালের কাট অফ কেমন হতে পারে অবশ্যই বুঝতে পারছেন। তো প্রত্যেকে ভালোভাবে পড়াশোনা করুন এবং ভালো ফলাফল করুন, এই কামনা করি।